ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
PSG চিকিৎসকদের তত্ত্বাবধানে পায়ের চোটের চিকিৎসা চালিয়ে নিতে 10 দিনের জন্য দেশে ফিরে যাচ্ছেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড নেইমার জুনিয়র। বৃহস্পতিবার ক্লাবের ওয়েবসাইটে এক বিবৃতিতে এমন তথ্য জানিয়েছে প্যারিস সেন্ট জার্মেইন। বিবৃতিতে বলা হয়েছে, পুনর্বাসন প্রক্রিয়া শুরু থেকে নেইমার যে সংকল্প দেখছে তার প্রতি পূর্ণ সমর্থন রয়েছে ক্লাবের। গত মাসে স্ট্রাসবার্গের বিপক্ষে নেইমার ডান পায়ের পাতার মেটাটার্সেলে আঘাত পেয়েছেন। এরপর বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে গঠিত বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে 2.5 মাস মাঠের বাহিরে থাকতে হবে নেইমারকে। আর বর্তমানে মাঠের বাহিরে আছেন তিনি। পায়ের ভিন্ন রকম চিকিৎসার জন্য নিজ দেশ ব্রাজিলে যাচ্ছেন নেইমার। সেখানেও নেইমারকে দেখাশোনা করবে পিএসজির চিকিৎসকরা। 10 দিন ব্রাজিলে চিকিৎসা নেওয়ার পর আবারও ফিরে আসবেন তিনি। আর সে সময় প্যারিস ও বার্সেলোনাতে চলবে নেইমারের চিকিৎসা, এমনটা জানানো হয়েছে প্যারিস সেন্ট জার্মেইনের পক্ষ থেকে। চিকিৎসার উদ্দেশ্যে আজ দেশে ফিরে যাওয়ার কথা রয়েছে বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার নেইমার জুনিয়রের।